শ্রীকৃষ্ণ চৈতন্য ব্রজের কুমার, রসময় মূর্তি কৃষ্ণ সাক্ষাৎ শৃঙ্গার। সুপ্রিয় মিত্রগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ওম শান্তি। বাসুদেব পুত্র শ্রীকৃষ্ণ কি ঈশ্বর ছিলেন? ইনি কি আসলেই স্বয়ং ভগবান বা স্বয়ং স্রষ্টা, যিনি পৃথিবীর বুকে নেমে এসেছিলেন? শ্রীকৃষ্ণ আসলে ঈশ্বর নন। বাসুদেব পুত্র শ্রীকৃষ্ণকে যারা ঈশ্বর বা স্রষ্টা হিসেবে মানেন, তারা গীতা মানা তো দূরের কথা, এরা শ্রীমদ্ ভগবত গীতার যে জ্ঞান, সেই জ্ঞান এরা বুঝতেও পারেন নাই। তাই শ্রীমদ্ ভগবত গীতার কিছু কিছু শ্লোক আউড়িয়ে এরা বলেন যে দেখেন, এখানে শ্রীকৃষ্ণের জন্মের কথা বলা আছে। সুপ্রিয় মিত্রগণ, আজ আমি আসলে কোন কৃষ্ণ আমাদের ভগবান বা স্রষ্টা সেই বিষয়টি শ্রীমদ্ ভগবত গীতা সহ অন্যান্য শাস্ত্রীয় রেফারেন্স দিয়ে স্পষ্ট করব। তাই সাথে থাকুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই আমরা মহাভারতের অনুগীতা পর্ব অধ্যায়, অর্থাৎ অশ্বমেধিক পর্বের যে অনুগীতা পর্ব অধ্যায়, সেখান থেকে যদি আমরা দেখতে যাই, সেখানে কিন্তু অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে মাধব, তুমি যে জ্ঞান যুদ্ধের ময়দানে আমাকে প্রদান করেছিলে আমি তা ভুলে গিয়েছি, তুমি দয়া করে আমাকে আবার পুনরায় সেই জ্ঞান প্রদান করো। কিন্তু এখানে শ্রীকৃষ্ণ যে কথাটি বলেছিলেন সেই কথাটি হলো, আমি তৎকালে যোগযুক্ত হইয়া সেই পরম ব্রহ্ম প্রাপক বিষয় কীর্তন করিয়াছিলাম। মানে শ্রীকৃষ্ণ তখন কি ছিলেন? যোগে যুক্ত ছিলেন, এই হেতু তিনি ওই জ্ঞান প্রদান করিতে পেরেছিলেন। কিন্তু সেই জ্ঞান শ্রীকৃষ্ণ এখন আর প্রদান করতে পারছেন না। কেন পারছেন না? তিনি আর এখন যোগে যুক্ত নেই, অর্থাৎ ঈশ্বরের সাথে যুক্ত নেই। আপনারা গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা অনেক সময় দেখবেন যে ওই ভূত প্রেত নামানো হয় তুলা রাশির উপরে। তুলা রাশির উপরে যে ভূত বা প্রেত নামানো হয়, তুলা রাশি যে কথাগুলো বলেন ওই সময় ওই কথাগুলোকে ভূত প্রেতের কথা হিসেবেই মেনে নেওয়া হয়। তো এইরকমই উদাহরণস্বরূপ এটি ব্যবহার করা সম্ভব যে শ্রীকৃষ্ণ যখন গীতার জ্ঞান অর্জুনকে দিয়েছিলেন, ওই সময় যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোই শ্রীমদ্ ভগবত গীতা এবং ওই কথাগুলো হলো ভগবানের বাণী। ওই সময়ে শ্রীকৃষ্ণ স্বয়ং পরমাত্মা শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত ছিলেন, তাই শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান বলা হয়।
যদি তাই না হবে তাহলে শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম যে শ্লোকটি, সেখানে কিন্তু বলেছিলেন ভগবান, এবং বিবস্বাতে যোগম প্রক্তবান অহম অব্যয়ম। মানে কি, এই অব্যয় যোগে আমি বিবস্বানকে বলেছিলাম, বিবস্বান মনুকে বলেছিলেন এবং মনু ইক্ষ্বাকুকে বলেছিলেন। এইরূপে পরম পরাশপ্রাপ্ত এই যোগ রাজর্ষিগণ জানিয়েছিলেন। হে পরন্তপ, সেই যোগ পরে মহৎকালে দ্বারা এই লোকে নষ্ট হয়েছে, এই লোকে নষ্ট হয়েছে। সেই জ্ঞান আবার ভগবান কি করতেছেন, অর্জুনের মাধ্যমে সমগ্র বিশ্বের মানুষকে দান করতেছেন। তার মানে ভগবান কখনোই তার জ্ঞানকে ভুলে যান না। ঈশ্বর সর্বদাই স্বয়ং শম্ভু। ঈশ্বর কখনোই কখনোই তার নিজের কোনো কিছুকেই ভুলে যেতে পারেন না, কিন্তু শ্রীকৃষ্ণ সেই জ্ঞান বলাতে অসমর্থ হয়েছিলেন। তাই শ্রীকৃষ্ণ আমাদের পরম আদর্শ, পরম পুরুষ, মহাত্মা, কিন্তু স্রষ্টা নয়। অনেকে যারা শ্রীকৃষ্ণকে স্রষ্টা মনে করেন, আসলে তাদের বিশ্বাসে আজ আঘাত পড়বে, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমাদের শাস্ত্র মেনে চলতে হবে, এই হেতু আজকের এই ভিডিওটি। এখন হয়তো অনেকেই অতি জ্ঞানী জিজ্ঞেস করবেন, যদি এইটি হয়ে থাকে তাহলে চতুর্থ অধ্যায়ের 7-8 নং শ্লোকে তো ভগবান বললেন যে তিনি জন্মগ্রহণ করেন। আসলে তিনি জন্মগ্রহণ করেন এটা সত্য কথা, এটা তো কোনো ভুল নেই, কিন্তু আপনি যা জেনেছেন, যা নিজে বুঝতে পেরেছেন সেটি ভুল। কারণ তার পরের শ্লোকেই তিনি বলেছিলেন, জন্ম কর্মচ্যময় দিব্যাম যো ব্যক্তি তত্ত্বতঃ। তার জন্ম এবং কর্ম হলো কি দিব্য, তিনি দিব্য জন্মগ্রহণ করেন। এখন দিব্য কি, শ্রীকৃষ্ণ তো যখন জন্মগ্রহণ করেছিলেন সেই কারাগারে, তখন তো তার জন্মের সাথে সাথে কারাগার খুলে গিয়েছিল, তাকে মানে বেশ কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল। হ্যাঁ, এটা ঘটতেই পারে, এটা সম্ভব, কারণ শ্রীকৃষ্ণ ছিলেন স্বয়ং ভগবানের পরমেশ্বর পরমাত্মার অনুপ্রাণিত দূত এবং আমাদের জন্য পথপ্রদর্শক। তিনি আমাদের গুরুদেব স্বয়ং শ্রীকৃষ্ণ। তাই ভগবান তাকে মনোনীত হিসেবেই পাঠিয়েছেন, কিন্তু তিনি স্বয়ং স্রষ্টা হয়ে এই ধরাধামে আসেননি। হ্যাঁ, তবে আরেকটি কথা যেটি না বললেই নয়, আমার এবং আপনাদের সকলের হৃদয়ে বাসুদেব বাস করেন। কোন বাসুদেব? বাসুদেব পুত্র শ্রীকৃষ্ণ নয়, এ হলো পরমাত্মা শ্রীকৃষ্ণ আমাদের সকলের হৃদয়ে বাস করেন। ভগবান বললেন, কি বলেছেন যে ঈশ্বর সর্বভূতানাম হৃদয় অর্জুন তিষ্ঠতি, ঈশ্বর সকল জীবের হৃদয় আকাশে অবস্থান করেন।
বৈদিক শাস্ত্র অনুসারে যিনি পরম যোগী হন তিনি অনেক অলৌকিক কর্ম ঘটাতে পারেন, এই শক্তি তার জন্মে। তবে অবশ্যই শ্রীকৃষ্ণ সাধারণ যোগী ছিলেন না, তিনি ছিলেন পরম যোগী। চৈতন্য চরিতামৃতের মধ্যে আমরা দেখতে পাই যে বলা হয়েছে, রায় কহে কৃষ্ণ হন ধীর ও ললিত, নিরন্তর কামক্রিয়া যাহার চরিত। আমরা যে বাসুদেব পুত্রকে ভগবান বা স্রষ্টা হিসেবে মানতাছি, তার কিন্তু কামক্রিয়া ধীর এবং ললিত নিরন্তর হতে পারে না। তার আগে আমি যেটা প্রথমে শুরুতে যে শ্লোকটি বলেছিলাম যে শ্রীকৃষ্ণ চৈতন্য গোসাই ব্রজের কুমার, রসময় মূর্তি কৃষ্ণ সাক্ষাৎ শৃঙ্গার। শৃঙ্গার মানে কি, এটি নিশ্চয়ই যারা বিবাহ করেছেন তারা অবশ্যই জানেন যে কি রসময় মূর্তি কৃষ্ণ সাক্ষাৎ শৃঙ্গার। শৃঙ্গার, তাহলে শৃঙ্গার কি? শৃঙ্গার, শৃঙ্গার হচ্ছে একজন বিবাহিত স্ত্রী এবং বিবাহিত পুরুষের যে মিলন, এটা হচ্ছে শৃঙ্গার। মানে তিনি সবসময় যাচ্ছেন এবং আসতেছেন। তার মানে এখানে কিন্তু এই যে জন্ম গ্রহণ করেছে যে বাসুদেব পুত্র, তার কথা বলা হয়নি। এখানে বলা হয়েছে এই যে আমাদের শ্বাস এবং প্রশ্বাসের মধ্যে যে আত্মা বারবার যাচ্ছে এবং আসতেছে, এই যে পরমাত্মা এবং আত্মা বা আত্মা, বাংলাকে যেটাকে আত্মা বলা হয়, সেই আত্মাকেই বলা হচ্ছে শ্রীকৃষ্ণ। আসলে আমার এবং আপনার সকলের মধ্যে এই শ্রীকৃষ্ণ বাস করেন। এই শ্রীকৃষ্ণই হচ্ছে পরম ব্রহ্ম, পরম সনাতন, শাশ্বত সনাতন। ইনিই হচ্ছেন আসলে প্রকৃতপক্ষে আমাদের স্রষ্টা বা ঈশ্বর। এনাকেই ধরলেই আমরা মুক্তি লাভ করতে পারবো। তবে হ্যাঁ, বাসুদেব পুত্র শ্রীকৃষ্ণের যে চরিত্র, সেই চরিত্রকে আমরা হৃদয়ঙ্গম করব এবং সেই চরিত্রকে আমরা অনুসরণ করব, অনুকরণ করব। এখন বলতে পারেন, শ্রীকৃষ্ণ যে 16,000 বিবাহ করেছিলেন, তাহলে আপনিও কি 16,000 বিবাহ করবেন? নো, তিনি 16,000 বিবাহ কেন করেছিলেন? আমাদেরকে উদ্দেশ্য জানতে হবে। তার কি কি উদ্দেশ্য, কোন কর্মটি কেন করলেন, এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এখন আমার থেকে অধিক বুদ্ধিমান বেশ কিছু লোক আছেন যারা ভাগবত পুরাণের সেই কথাটি টেনে নিয়ে আসবেন, যেখানে বলা হয়েছে যে তিনি জগতের হিতের নিমিত্ত মায়া দ্বারা এই পৃথিবীতে দেহীর ন্যায় প্রকাশ পাইয়া থাকেন। কথাটি কিন্তু মিথ্যা নয়। তিনি যে আসলে এই জগতে মানে প্রকাশ পাইয়া থাকেন, এই কথাটি মিথ্যা কিন্তু নয়, অবশ্যই কথাটি সত্য। কিন্তু বুঝতে হবে বাসুদেব পুত্র ছিলেন দেহধারী। বাসুদেব পুত্র ছিলেন কি? দেহধারী। এই যে ভাগবত পুরাণের যে কথাটি, সেই কথাটির মূল অর্থ কিন্তু আমাদেরকে বুঝতে হবে। সেখানে কিন্তু স্পষ্ট বলা হচ্ছে এই কৃষ্ণকে অখিল আত্মার আত্মা বলিয়া, অখিল আত্মার আত্মা, অখিল আত্মার আত্মা কি? বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, সেই মালিকের অংশ বা আত্মা জানিবে। তিনি জগতের হিতের নিমিত্ত মায়া দ্বারা এই পৃথিবীতে দেহির ন্যায় প্রকাশ পাইয়া থাকেন। জগতের হিতের নিমিত্তে তিনি কিন্তু শ্রীকৃষ্ণের দেহকে আশ্রয় করে, শ্রীকৃষ্ণের দেহকে আশ্রয় করে যেরূপ জিন পরি মানুষের দেহকে আশ্রয় করে কথা বলেন, যেটা গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়, হ্যাঁ, তুলা রাশির দেহে, সেই রূপ স্বয়ং ঈশ্বর শ্রীকৃষ্ণের মাধ্যমে তার এই দেহের মাধ্যমে যোগযুক্ত পরমেশ্বর শ্রীকৃষ্ণের যে মুখ দ্বারা যে কথাগুলো বলেছেন এই জগতের হিতের জন্য, ঠিক ওই মুহূর্তটাকে এই জায়গায় বলা হয়েছে। আসলে আমাদেরকে বুঝতে হবে শ্রীকৃষ্ণ আসলে এত সহজ নয়, কারণ শ্রীকৃষ্ণের যে অলৌকিক কিছু কার্যকলাপ তাকে অবশ্যই কিছু মানে অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তি স্বয়ং ঈশ্বর হিসেবেই গণ্য করবে বা মান্য করবে। বাস্তবে কিন্তু শ্রীকৃষ্ণ ঈশ্বর নন, তিনি হলেন আমাদের পরম আদর্শ, পরম গুরু। তাই আমরা শ্রীকৃষ্ণের আদর্শকে লালন করব, শ্রীকৃষ্ণের আদর্শে আদর্শিত হব। তাই আমরা শ্রীকৃষ্ণের আদর্শে যদি আদর্শিত হতে পারি, তাহলেই আমরা পরম আনন্দে এই কৃষ্ণের মাধ্যমে সেই পরম কৃষ্ণ যিনি আপনাকে এবং আমাকে কর্ষণ করে ধরে রেখেছেন, সেই কৃষ্ণের কাছে পৌঁছাতে পারবো। তাই আসুন হে সুধীগণ, আজকে আমি হয়তো আপনাদের বিশ্বাসে আঘাত করেছি, কিন্তু সত্য এটি যে আপনারা যে এই যে কৃষ্ণের রাধার মূর্তি বানিয়ে পূজা করছেন, আসলে তিনি কিন্তু আমাদের ঈশ্বর নন। ঈশ্বর সর্বভূতানাম হৃদয় অর্জুন প্রতিষ্ঠিত। আপনার হৃদয়ে এবং আমার হৃদয়ে, সকলের হৃদয়েই ঈশ্বর অবস্থান করেন। একজন নাস্তিকও যদি বলেন যে আমি ঈশ্বর মানি না, সে আসলে অজ্ঞান অবস্থায় এই কথাটি বলতে পারেন। সকলের হৃদয়েই ঈশ্বরের বসবাস। তাই বাসুদেব পুত্রকে যেমন বাসুদেব বলা হয়, সেই পরমানন্দ পরমকেও বাসুদেব বলা হয়। তাই ওম নমো ভগবতে বাসুদেবায়।
এই মন্ত্র জপ করে আমরা সেই পরমেশ্বরকেই নমস্কার করি। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং কৃষ্ণ প্রীতি। ওম শান্তি।